নমস্কার। পুজোর সাথে পরিচিতির আরেকটা সিরিজ নিয়ে চলে আসলাম। আজ আমরা কথা বলবো ষষ্ঠী। ষষ্ঠী থেকেই শুরু হয় আসল পুজো। ষষ্ঠীতেই
কিন্তু বোধনের আগে হয় কালপরম্ভ পুজো। বোধন, আমন্ত্রণ আর অধিবাস বিকালে হয়, আর কালপরম্ভ পুজোতে সংকল্প নেওয়া হয় দেবী পুজো শুরু করার।
দুর্গা ষষ্ঠীর দিন অনেকে ষষ্ঠীর উপোসও করেন, কারণ অনেকে মা ষষ্ঠী পুজো করাটা শুভ মনে করেন। বলবো সপ্তমী নিয়ে। সপ্তমীর দিন সবচেয়ে বেশি ফেমাস রিচুয়াল হচ্ছে নবপত্রিকা স্নান, যাকে আমরা কলা বউ স্নানেও পরিচিতি পাই। কিন্তু কলা বউ স্নান কি অ্যাকচুয়াল? কলা বউ স্নান হলো নবপত্রিকা স্নান, মানে নয় রকমের পাতাকে বেঁধে গণেশের বউ হিসেবে স্নান করানো, তাও আবার লাল পাড় সাদা শাড়ি পরিয়ে। আর তার সাথে ষোড়শকম হয়। ষোড়শকম কাকে বলে? 16 রকমের পবিত্র জিনিস দিয়ে মাকে পুজো করা আর প্রাণ প্রতিষ্ঠা করা।
ষোড়শোপচার পুজো দুই ভাগে ভাগ করা থাকে। আট ভাগ হচ্ছে আট রকমের শুদ্ধ জিনিস, আর আট ভাগ থাকে হচ্ছে স্নান, আচমন, ব্রত করা, সংকল্প নেওয়া ইত্যাদি।
আর হ্যাঁ, আপনার প্যান্ডেল হপিং এক্সপিরিয়েন্সটাও আমাদের সাথে শেয়ার করবেন। টাটা।